আসসালাম আলাইকুম বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল গোপালগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী পালিত হয়েছে এ উপলক্ষে গতকাল জেলা বিএনপির কার্যালয় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় এ সময় বেগম জিয়ার রোগমুক্তি সুস্বাস্থ্য সাফল্য ও দীর্ঘ দীর্ঘজীবন কামনা করা হয় এর আগে জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আবুল খায়ের সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এদিকে খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে কোটালিপাড়ায় আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে শোভাযাত্রাটি উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিল্পকলা একাডেমির সামনে একটি পথসভায় মিলিত হয় পরে জুমার নামাজ শেষে স্থানীয় ডহরপাড়া মহিলা মাদ্রাসার অর্ধ শতাধিক এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে সনাতন ধর্মালম্বীদের অবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী উপলক্ষে গোপালগঞ্জে দুই দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে স্কন, জেলা শাখা মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে আজ শুরু হচ্ছে এর আনুষ্ঠানিকতা আগামীকাল রবিবার মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে দুই দিনের কর্মসূচি শেষ হবে জেলার অন্যান্য উপজেলায় অনুরূপ কর্মসূচি পালনের মধ্য দিয়ে দিনটি পালন করা হচ্ছে এদিকে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী উপলক্ষে গতকাল ফরিদপুরের গোয়াল চামটে অবস্থিত শ্রীধাম শ্রী অঙ্গনে গীতা পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সকালে প্রতিযোগিতার উদ্বোধন করেন শ্রী অঙ্গন গীতা শিক্ষা কেন্দ্রের তত্ত্ব ধায়ক প্রধান শিক্ষক ও পরিচালক শ্রীমৎ বন্ধু কিশোর ব্রহ্মচারী প্রায় সহস্রাধিক প্রতিযোগী পাঁচ গ্রুপে বিভক্ত হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন পরে প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে সনদপত্র ও ক্রেস্ট প্রদান করা হয় শ্রী অঙ্গন গীতা শিক্ষাকেন্দ্র এর আয়োজন করে নানা কর্মসূচি পালনের মধ্য দিয়ে গোপালগঞ্জে গতকাল কবি সুকান্ত ভট্টাচার্যের নিরানব্বইতম জন্মদিন পালিত হয়েছে এ উপলক্ষে কোটালিপাড়া উপজেলায় প্রশাসন কবির প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন আবৃত্তি প্রতিযোগিতা ও আলোচনা সভার আয়োজন করে আলোচনা সভায় কবি সাহিত্যিকগণ অংশগ্রহণ করেন সুকান্ত ভট্টাচার্য উনিশশো ছাব্বিশ সালের পনেরোই আগস্ট কলকাতার কালীঘাটে মহিমা হালদার স্ট্রিট মামা বাড়িতে জন্মগ্রহণ করেন ১৯৪৭ সালের ১৩ মে মাত্র একুশ বছর বয়সে মারা যান প্রগতিশীল তরুণ এ কবি মাদারীপুর সদর উপজেলায় অগ্নিকাণ্ডে একটি গ্যারেজ সহ পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গেছে শুক্রবার মধ্যরাতে উপজেলার মোস্তফাপুর হাটা গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ব্যবসায়ীরা জানান একটি এলপিজি সিলিন্ডার গ্যাসের দোকানে আগুন দেখতে পায় স্থানীয়রা এ সময় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় এলাকাবাসী পরে খবর পেয়ে মাদারীপুর ফায়ার সার্ভিস স্টেশনের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করেছে ফায়ার সার্ভিস এ ঘটনায় তিরিশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন স্থানীয় ব্যবসায়ীরা মাদারীপুরের মোস্তফাপুর এলাকায় অভিযান চালিয়ে অরেনভুক্ত আসামি শামসু সর্দারকে আটক করেছে পুলিশ বৃহস্পতিবার মধ্যরাতে মোস্তফাপুর বড় মেহেরপুর এলাকায় নিজ বাসা থেকে তাকে আটক করা হয় আটকের সময় তার ঘর থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয় পুলিশ জানায় শামসু সর্দারের বিরুদ্ধে আদালতে একাধিক মামলা রয়েছে এবং তিনি দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন আটককৃতকে কারাগারে রাখা হয়েছে গোপালগঞ্জের মুর্শেদপুরে যাত্রীবাহী বাস ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছে পুলিশ জানায় গতকাল দুপুরে ঢাকাগামী বিএমএফ পরিবহনের একটি ঢাকা বরিশাল মহাসড়কের দিগনগর ইউনিয়নের জোয়ারিয়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি অ্যাম্বুলেন্স এর মুখোমুখি সংঘর্ষ হয় এতে অ্যাম্বুলেন্সে থাকা একজন ঘটনাস্থলে নিহত হন এ ঘটনায় আহত হন আরও সাতজন স্থানীয়রা আহতদের উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন খেলার খবর ফুটবল নড়াইলে মিথিল স্মৃতি ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় খেলা ইয়াং বয়েজ একাদশ দুই শূন্য গোলে শাহিন স্মৃতি একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় নড়াইল বয়েজ ফিল্ড ফাইটার্স এ টুর্নামেন্টের আয়োজন করে সবশেষে আবহাওয়া আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না খবর শেষ হল আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়